দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় পতিতালয় দৌলতদিয়া, যেখানে মিশে রয়েছে হাজারো নারীর অন্ধকার জীবন। পদ্মার ভাঙা ঢেউয়ের মতোই ভেঙে গেছে তাদের স্বপ্ন। রাজবাড়ীর গোয়ালন্দে অবস্থিত দৌলতদিয়া পতিতালয়, যেখানে বসবাস করছে প্রায় 1200 থেকে 1500 যৌনকর্মী। প্রতিদিন 2 থেকে 3 হাজার মানুষ ভিড় জমায় এই আধার নগরে। গবেষণায় দেখা গেছে কুষ্টিয়া, ঝিনাইদহ আর মানিকগঞ্জ থেকে আসা মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। অথচ রাজবাড়ী জেলায় পতিতালয়টি হলেও স্থানীয়দের যাওয়া আসা প্রায় নেই বললেই চলে। ইতিহাস বলছে ব্রিটিশ আমলেই পদ্মার পাড়ে গড়ে ওঠে এই পতিতালয়। নৌবন্দরে ভিড় করা ব্যবসায়ী আর নাবিকদের বিনোদনের জন্য শুরু হয়েছিল শরীরের ব্যবসা। সেই ছোট্ট বীজ আজ পরিণত হয়েছে বিশাল এক নগরে। কিন্তু আজও দৌলতদিয়ার আধারগুলিতে প্রতিদিন জন্ম নেয় নতুন কান্না, নতুন বেদনা। এখানে জন্ম নেওয়া শিশুরা জানতেই পারে না তাদের বাবার নাম। কেউ বড় হয় অন্ধকারেই, কেউ আবার আশার আলো খুঁজে পালিয়ে যায় দূরে। বারবার উচ্ছেদের মুখে পড়লেও প্রশ্ন থেকেই যায়, তাহলে এ নারীরা যাবে কোথায়? সমাজ তাদের গ্রহণ করে না, সেখানে এই আধার গলি হয়ে দাঁড়িয়েছে একমাত্র আশ্রয়। তবু তারা বাঁচতে চায়, সন্তানকে মানুষ করতে চায়। পদ্মার ভাঙা তীরের মতোই দাঁড়িয়ে থাকে তারা, শুধু দুমুঠো খাবার আর সামান্য আশার খোঁজে। দৌলতদিয়া তাই কেবল একটি পতিতালয়ের নাম নয়, এটি আমাদের সমাজের লুকানো এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি।